Welcome করছি মসজিদুল কুবা থেকে। আমার পিছনে যে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি ইসলামের প্রথম মসজিদ। আমাদের নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় কুবা নামক গ্রাম দিয়ে যাওয়ার সময় এই মসজিদ এই মসজিদটি স্থাপিত করেন এবং ওই গ্রামের নাম অনুসারে এই মসজিদের নাম কুবা মসজিদ দেওয়া হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কুবা মসজিদের মধ্যে কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে তাকে এক উমরা হজের সওয়াব দান করবেন।